পাঁচশো সাতান্ন হিজরিতে, আল্লাহু আকবার। তখন ভারতবর্ষের একজন সুলতান ছিলেন, সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি। একদিকে সুলতান, আরেকদিকে তিনি অনেক বড় আলেম, মুহাক্কিক আলেম। তো নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি পাঁচশো সাতান্ন হিজরির কথা বলতেছে। উনি এক রাতে ঘুমাইলেন। ঘুমানোর পরে হঠাৎ করে তিনি দেখেন স্বপ্নের মধ্যে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে উপস্থিত। নবীজি দুইজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, নুরুদ্দিন, ওরা আমাকে অনেক কষ্ট দিতেছে। হে নুরুদ্দিন, এদের দুষ্টামি থেকে আমাকে রক্ষা করো। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্ন দেখার পরে পেরেশান হয়ে গেলেন, কি দেখলাম কি দেখলাম। চিন্তা করলেন, শয়তান তো আবার নয় যে শয়তানে এটা স্বপ্ন দেখাইছে। আবার মাসআলা মনে পড়ে গেল, শয়তান তো কখনো প্রিয় নবীর সুরত ধারণ করতে পারবে, তাহলে তো নবীজি। এই চিন্তা ভাবনা করতে করতে ওযু করলেন, ওযু করে দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে তিনি আবার শুয়ে গেলেন। চিন্তার ভিতর দিয়েই উনার তন্দ্রা আসলো, ঝিমুনি ঝিমুনি ভাব, চোখ ঠিক মতো লাগেও নাই। দেখে দ্বিতীয়বার আবার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে উপস্থিত। আল্লাহ নবী বলতেছেন, রে নুরুদ্দিন, তোমাকে আমি কি বললাম? তুমি কোন রকম ব্যবস্থা গ্রহণ না করে আবার শুয়ে থাকলা, কারণটা কি? এই দুইটা লোক তো আমাকে অনেক কষ্ট দিতেছে। মুফতি নুরুদ্দিন জঙ্গি তখন আবার ঘুম থেকে উঠলেন, পেরেশান, খুব বেশি পেরেশান। মহতরম হাজরিন, কি করবেন না করবেন দিশা পাচ্ছেন না। এমন এক স্বপ্ন যার তার কাছে বলাও যাবে না। অনেক চিন্তা ভাবনা করলেন, ফাঁকে দুই রাকাত নামাজ আবারও আদায় করলেন ওযু করে। আবার যেই মাত্র চোখটা লাগলো, দেখেন আবার তৃতীয়বারও পয়গম্বর আলাইহিস সালাম তার সামনে। রে নুরুদ্দিন, তোমার কি বললাম, তুমি এখনো ঘুমাও? নুরুদ্দিন জঙ্গি তখন উঠে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, তাড়াতাড়ি করে গোসল করলেন। গোসল অজু গোসল শেষ করে আবার তাহাজ্জুদে দাঁড়ায় গেলেন। এইভাবে ফজর পর্যন্ত সময় অতিবাহিত হওয়ার পর ফজরের পর মসজিদের মধ্যে সবাইকে উপস্থিত করলেন। প্রধানমন্ত্রী ছিলেন তখন জালালউদ্দিন মহল মুসল্লি, নাম ছিল জালালউদ্দিন মুসল্লি। ওনাকে ইশারায় দিয়ে আনলেন কাছে, এনে বললেন, প্রধানমন্ত্রী, গত রাত্রে আমি এই এই স্বপ্ন দেখছি। উনি অনেক বড় আলেম ছিলেন। আগে যারা প্রধানমন্ত্রী হইতো, সুলতান হইতো, রাজা হইতো, এরা বড় আলেম, নিজেরাও প্রায় আলেম থাকতো, আলেমদেরকে শ্রদ্ধাও করত। আর এখন এখন দুনিয়াতে যেগুলা রাজা হয়, রাষ্ট্রের প্রধান হয়, ম্যাক্সিমাম এগুলো তাকে নাস্তিক মুরতাদদের পা ছাটা গোলা। জালালউদ্দিন বললেন, হুজুর, আপনি যেই স্বপ্ন দেখেছেন তার তাবির তো হলো এই, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বড় ধরনের দুশ্মনের শিকার হচ্ছেন, ওনার সঙ্গে কেউ মারাত্মক বেয়াদবি করতেছে, আপনাকে আজই এই ভারতবর্ষ থেকে মদিনার উদ্দেশ্যে সফর করা দরকার। জালালউদ্দিন প্রধানমন্ত্রীর পরামর্শে নুরউদ্দিন জঙ্গি রাহিমাহুল্লাহ আর দেরি না করে তিনি ষোলো হাজার ঘোড়া প্রস্তুত করলেন এবং এই ষোলো হাজার ঘোড়ার মধ্যে ষোলো হাজার সওয়ারি, আরো আরো অনেক ধন সম্পদ নিয়ে সতেরো দিন সফর করে মদিনায় পৌঁছলেন। চিন্তা করেন একটু, সতেরো দিন সফর করে মদিনায় পৌঁছলেন। মদিনায় পৌঁছে মদিনার যে গভর্নর ওনাকে বললেন, আমি অনেক কষ্ট করে এসেছি, একটা প্ল্যান নিয়ে এসেছি, আপনি আমাকে সাহায্য করবেন? মদিনার গভর্নর বললেন, বলেন কি হুজুর, আপনি সুলতান, আপনি যা বলবেন আমি তাই করতে প্রস্তুত। তখন সুলতান নুরউদ্দিন বললেন, আমি মদিনার যত মানুষ আছে সব মানুষকে আমি এক মানে দাওয়াত খাওয়াইতে চাই, দাওয়াত, সব মানুষকে আমি দাওয়াত খাওয়াইতে চাই, আমি প্রস্তুতি নিয়ে আসছি, আপনারা ব্যবস্থা করুন। ঘোষণা দেওয়া হলো যে মদিনায় ভিতরে যারা আছে কেউ বের হতে পারবে না, কিন্তু বাহির থেকে যত লোক ইচ্ছা মদিনায় ঢুকতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু মদিনায় যারা আছে এর থেকে কেউ বের হতে পারবে। ঘোষণা দেওয়া হলো এবং দাওয়াতের কথা বলা হইল। বিশাল প্যান্ডাল এরকম, এই দাওয়াত চলতে থাকলো টানা পনেরো দিন।
কয়দিন? কেমন মেহমানদারি বুঝছেন নি? পনেরো দিন টানা দাওয়াত চলতে থাকলো। আর প্রতিদিন যখন মেহমানরা এসে খাবারের দস্তরখানে বসে, নুরুদ্দিন জঙ্গি সুলতান নিজে পর্যবেক্ষণ করেন, প্রত্যেকটা মানুষের চেহারা পর্যবেক্ষণ করেন আর মনে মনে খুঁজেন ওই দুই লোক। নবীজি ইশারায় যাদেরকে দেখাইছেন এদেরকে খুঁজতেছেন, পাইতেছেন না। পনেরো দিনের মাথায় সুলতান বললেন, হ্যাঁ গভর্নর, মদিনার কি আর কোনো মানুষ বাকি আছে নাকি যারা আমার দাওয়াতে আসে নাই এখন পর্যন্ত, এরকম কেউ আছে নাকি? গভর্নর বলল, না, এমন কোন লোক তো বাকি নাই, সবাই তো আপনার দাওয়াতে এসেছে। সুলতান বললেন, না, এখনো কিছু লোক বাকি আছে, এখনো কিছু লোক। ভালো করে দেখেন আপনারা, চিরুনি অভিযান চালাইলো, দেখলো না কেউ বাকি নাই, সবাই এসে দাওয়াতে। মহতরম হাজিরিন, সুলতান তখন পেরেশান হয়ে গেলেন, পয়গম্বর কি দেখলেন, কি দেখাইলেন আমাকে? ওই লোকগুলা তো আমি দেখি নাই, পনেরো দিন পর্যন্ত আমি সারাক্ষণ পর্যবেক্ষণ করেছি, প্রত্যেকটা লোকের চেহারা আমি দেখেছি, কিন্তু ওই নীল বর্ণ বিশিষ্ট ওই দুই ব্যক্তিকে তো আমি কখনো দেখি নাই। তাহলে আমার কি উপায় হবে? আমি যে প্ল্যান নিয়ে এসেছি সেই পরিকল্পনার কি হবে? মহতরম হাজিরিন চিন্তায় পড়ে গেলেন। গভর্নরকে আলাদা ডাকলেন, বললেন, গভর্নর, এখনো কিছু লোক বাকি আমার হিসাবে, সবাই আসে নাই, একটু চিন্তা ভাবনা করে দেখেন লোক বাকি থাকতে পারে কিনা। গভর্নর কয়, হুজুর, আমাদের সাধ্য অনুযায়ী আমরা তো ব্যাপকভাবে দাওয়াত দিছি এবং আমাদের জানা মতে আর কেউ বাকি নাই, আর কেউ বাকি নাই, সবাই আইছে আপনার দাওয়াতে, পনেরো দিন পর্যন্ত দস্তরখান চলতেছে, সবাই আইছে। সুলতান বললেন, না, এখনো কিছু লোক বাকি। বারবার বলতেছেন এখনো কিছু লোক বাকি। মোহতরম হাজিরিন, যেই মজলিসে সুলতান কথা বলছেন এখানে প্রায় লক্ষাধিক লোক জমা ছিল। দাওয়াতের অনুষ্ঠান শেষ দিন, হঠাৎ করে একটা লোক দাঁড়ায় বলল, হুজুর, মদিনার যত বাসিন্দা সবাই আপনার দাওয়াতে অংশগ্রহণ করেছে, কেউ বাকি নাই, তবে দুইজন মুসাফির আছে। আহ, চিন্তা করছেন নি কি কোয়ালিটির মুসাফির? দুইজন মুসাফির আছেন, তারা আপনার দাওয়াতে আসেন নাই, মূলত তারা বড় আল্লাহ, তাসবিহ, কোরআন তিলাওয়াত, জিকির আজকার, দাওয়াত, এগুলো নিয়ে তারা পড়ে থাকেন।
তারা পশ্চিমা দেশ থেকে এসেছেন এবং অনেক টাকা পয়সার মালিক, প্রতিদিন দুহাত প্রসারিত করে দান খয়রাত করেন। তাদের দান খয়রাতে মদিনার বহু লোক চলে। তারা বড় আল্লাহওয়ালা, তারা কোনো দাওয়াত টাওয়াতে যায় না, শুধু আল্লাহ আল্লাহ করে। আর তারা রাতের বেলা তাহাজ্জুদে লিপ্ত থাকে, কোরআন তেলাওয়াতে লিপ্ত থাকে, কিতাব মুতালার মধ্যে লিপ্ত থাকে। এরা দাওয়াত টাওয়াতে যায় না। এমনিই তো সুলতানের কপালের মধ্যে একটা ঝিলিক খেয়ে গেল। সুলতান বলেন, হ্যাঁ এদেরকেই তো আমি খুঁজি, এরা কোথায় থাকে? তখন বলা হলো রওজা শরীফের পাশেই একটা কক্ষে তারা থাকে। তারা সাধারণত এমন মানে খুব মিশে না মানুষের সাথে, বের হইলে কিছু দান খয়রাত করে আবার চলে যায়। আর মাঝে মধ্যে মদিনার বাহিরে ঘুরতে যায়, আবার চলে আসে। সুলতানের মনের মধ্যে একটা আশা জাগ্রত হইল যে এই দুইটা লোকই হবে সেই দুইটা লোক। সুলতান বললেন, এদেরকে এদের কাছে আমাকে নিয়ে যাও। সুলতানকে নিয়ে যাওয়া হলো ওদের কক্ষে। সুলতান ঢুইকা দেখেন আতরের গন্ধে ভিতরে ঢুকা যায় না, এত সুঘ্রাণ। দেখবেন যেগুলা বেশি ভণ্ড, এদের বাহ্যিক বেশভূষা একদম আব্দুল কাদের জিলানির মতো, আসলে নাম্বার ওয়ান বেদাতি। এই এইভাবে ঠিক বললে শেষ অধিবেশন চলে না, জোরে এখন ঠিক কিনা? বাহ্যিক ভাবে দেখা যায় মাশাআল্লাহ, এক একটা টুপিও একেবারে পাঁচতলা সাততলা, কিন্তু ভিতরে ভিতরে মুশরিক বেদাতি, বলেন ঠিক কিনা? সুলতান দেখেন রুমের ভিতরে ঢুকা যায় না, এত সুঘ্রাণ। গিয়া দেখেন দুইজনের হাতেই মাশাআল্লাহ বিশাল বড় বড় তসবি। তসবির এক মাথা ওই বৈজ্ঞান আর এক মাথায় পুরান পুরান বাজার জামে মসজিদ, এরকম লম্বা লম্বা তসবি জপতেছে আর খুব জিকির আজকার করতেছে। সুলতান গিয়া দাঁড়াইলেন, যেই মাত্র চেহারা দেখলেন, চোখগুলো দেখলেন, সুলতান চমকে গেলেন। এই দুইটা লোকটা, এই দুইটা লোককেই তো পয়গম্বর আলাইহিস সালাম আমাকে স্বপ্নে দেখাইছে। জিজ্ঞেস করলেন, তোমরা কে, কোত্থেকে এসেছো, কেন এসেছো, কতদিন আগে এসেছো, তোমাদের পরিচয় কি? তারা বলল, আমরা পশ্চিমা দেশের মানুষ, হজে আইছিলাম। কই আইছে? হজ। হজে আসছিলাম, হজ করার পরে মদিনায় আসলাম। মদিনায় আইসে যখন রোজা জিয়ারত করছি, তখন আর রোজার মায়া এত বেশি গভীর হয়ে গেছে, এখন আর রোজা ছেড়ে যেতে মন চাচ্ছে না। আ কি দরদ! আসেনি এমন লোক? আসেনি? দেখবেন বক্তৃতা যখন দেয় কি দরদ দেখায় ইসলামের জন্য, কি দরদ দেখায় কোরআনের জন্য, কি দরদ দেখায় ইমামদের জন্য, কি দরদ দেখায় মুসল্লিদের জন্য। কিন্তু চব্বিশটা ঘন্টা ইসলামের বারোটা বাজানোর জন্য বদমাশি আর শয়তানিতে লিপ্ত থাকে। আসেনি এমন লোক দুনিয়ায়? সুলতান সুল নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি এদের চোখের দিকে তাকায় নিশ্চিত হয়ে গেছেন এরা দুইজন। আর এইদিকে মদিনার মানুষ বারবার কয়, হুজুর তাদেরকে ডিস্টার্ব করে না, তারা বড় আল্লাহ। এরা তো বুঝে না, সাধারণ মানুষ কি বুঝে? সাধারণ মানুষ কে ভণ্ড কে হক্কানি বুঝে? জুড়ে কোন সাধারণ মানুষ কি কে ভণ্ড কে হক্কানি বুঝে? এই জন্য উলামায়ে কেরামের দায়িত্ব হইল বলে দেওয়া কে ভণ্ড আর কে ভালো। এইটা বলতে গিয়া যদি মামলা হয়, হামলা হয়, এইটা বলতে গিয়া যদি দুর্দশা নির্যাতন কপালে আসে, হক্কানি আলেমরা কখনো তোয়াক্কা করে না। মোহতরম হাজরিন, মদিনার মানুষগুলো বারবার কয়, হুজুর তাদেরকে কোনো ডিস্টার্ব করে না, তারা বড় আল্লাহ। সুলতান বললেন, আপনারা চুপ থাকেন, আমি দেখতেছি। ঢুকলেন ভিতরে, কক্ষের ভিতরে, রুমের ভিতরে ঢুকে দেখেন বড় দুর্লভ দুর্লভ কিতাবাদি, খুব দামি দামি কিতাব, আবার কোরআনুল কারীম, আবার দেখা যায় বিভিন্ন রকমের রকমারি সরঞ্জামাদি ঘরের মধ্যে আছে। কিন্তু পয়গম্বর যে স্বপ্নে দেখাইছেন এই স্বপ্নের বিষয়ে সন্দেহ করা যায় এমন কোন আলামত পাইতেছেন না। এই লম্বা দাড়ি, দাড়ি কতটুকু? এই লম্বা দাড়ি। সুলতান পেরেশান হয়ে গেছেন। কারণ কি? পয়গম্বর তো দেখাইলেন স্বপ্নে দুইটা লোককে, কিন্তু বাহ্যিকভাবে তো এই দুই লোকের মধ্যে এইরকম কোনো বিষয় দেখতেছি না, তাহলে কি হবে? পেরেশান হয়ে গেছেন। যদি এটা প্রমাণ প্রমাণিত না হয় তাহলে তো মদিনার মানুষ সুলতানকে উল্টা ভুল বুঝবে, ঠিক কি না? কারণ আগেই তো টাকা পয়সা দেখি করছে, অনেক মানুষের মুখ বন্ধ করে দিছে। ঠিক একই কাজ করতেছে এখনো ওই খ্রিস্টান মিশনারি ইহুদিদের সংস্থাগুলো এই কাজগুলি করছে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। টাকা পয়সা দিয়া, গরু কিনা দিয়া, বাইসাইকেল কিনা দিয়া এমন ভাবে তাদের পক্ষে লোকগুলোকে জমাচ্ছে যে হক্কানি আলেমরা বুঝাইয়া বলল বুঝতে চায় না।
মোহতরম হাজিরিন, সুলতান পেরেশান যে কোনো আলামত না পাইলে কেমনে তা দোষী সাব্যস্ত করব কিভাবে। হঠাৎ করে সুলতান দেখেন একটা জায় নামাজ বিছানো। কি বিছানো? জায় নামাজ। বললেন সাথের একজনকে, জায় নামাজটা তুলো। জায় নামাজ তোলার পরে দেখা যায় জায় নামাজের নিচে একটা চাটাই। বললেন চাটাই চাটাই চাটাইটা তুলো। এবার চাটাই সরানোর পরে দেখা যায় বিশাল বড় একটা পাথর, অনেকটা যেন গর্তের মধ্যে রাখা, এরকম একটা পরিস্থিতি। এইবার আরো কয়েকজনকে রুমের ভিতরে ঢোকায় বললেন পাথরটা সরাও। সরাইল পাথর। নাউজুবিল্লাহ মিন জালিক। পাথর সরানোর পরে সুলতান নুরউদ্দিনের চোখ কপালে উঠে গেছে। কি আশ্চর্য ব্যাপার, পাথরের নিচে এক গভীর সুড়ঙ্গ, এক গভীর টানেল। নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি অনুমান করলেন যে এই সুড়ঙ্গটা রওজা শরীফের দিকে গেছে। মাহতারাম হাজিরিন, এইবার নুরউদ্দিন জঙ্গি গরম হয়ে গেলেন, চোখগুলো লাল হয়ে গেল আর বললেন, ভালো করে বলো, বলো তোমরা কে, কি তোমাদের পরিচয়, কোত্থেকে এসেছো, ভালো করে বলো। এরা যখন দেখছে পাথর পর্যন্ত পৌঁছে গেছেন সুলতান, তখন ভাবছে আর গোপন করার কোনো সুযোগ নাই। তখন তারা স্বীকার করছে যে হুজুর, আমরা আসলে মুসলমান নই, আমরা ইহুদি। আমরা কি? আমরা ইহুদি। মুসেল শহরের ইহুদিরা আমাদেরকে অনেক টাকা পয়সা দিয়া মাসকে মাস আমাদেরকে প্রশিক্ষণ দিয়া পাঠাইছে মদিনায়, আমরা যেন সুড়ঙ্গ তৈরি করে রোজার ভিতর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহটা বের করে তাদের কাছে নিয়ে দেই। যদি আমরা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ এখান থেকে বের করে এটাকে কেটে কেটে টুকরা টুকরা করে তাদের কাছে পৌঁছাইয়া দিতে পারি, তারা আমাদেরকে আরো অনেক পুরস্কার দেবে। এই জন্যে আমরা বিগত তিন মাস যাবত এই সুড়ঙ্গ খুঁড়তেছি। দিনের বেলা, রাতের বেলা সুড়ঙ্গ খুঁড়ি, আর দিনের বেলা সময় সুযোগ পাইলে আস্তে করে ব্যাগে করে আমরা এই মাটি মদিনার বাইরে নিয়ে ফেলাই। আর এক সপ্তাহ সুড়ঙ্গ কন্টিনিউ করলেই আমরা রোজা ভিতরে ঢুকে যাব।
এক সপ্তাহ সুড়ঙ্গ খনন করতে পারলে আমরা রোজার ভিতরে ঢুকে যাব। কিন্তু হুজুর ঘটনা ঘটছে কি জানেন? গতকালকে, মানে এরা বলতেছে যে গতকালকে আমরা যখন সুড়ঙ্গ খুঁড়তে গেছি তখন দেখি সুড়ঙ্গের ভিতরে এমন একটা পরিস্থিতি কায়েম হয়েছে যেন ভূমিকম্পের মতো পুরা জমিনটা নাড়তেছে, লড়তেছে। আর এমন একটা পরিস্থিতি, আমরা যদি এই মুহূর্তে বের হয়ে না আসি তাহলে আমরাই মারা যাব। তাড়াতাড়ি করে আমাদের খনন যন্ত্র যা ছিল সব রেখে দিয়া আমরা পলাইয়া আইছি। এখন পর্যন্ত ভয় আমাদের কাটে না। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। কার সঙ্গে বেয়াদবি করে, কার সঙ্গে বেয়াদবি করে? পয়গম্বর আলাইহিস সালামের রওজা মুবারক পৌঁছার আগেই এমন পরিস্থিতি যদি হয় তাহলে পয়গম্বরের যারা ওয়ারিস, যারা উলামায়ে কেরাম, যারা নায়েবে নবী, এদের সঙ্গে যারা বেয়াদবি করবে আজ না হয় কাল তাদের এই পরিস্থিতি হবে ইনশাআল্লাহ। তারা বলল যে আমরা ভয়ে চলে এসেছি। সুলতান মাহমুদ, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি সাথের লোকদেরকে বললেন, এদেরকে গ্রেফতার করো, তাড়াতাড়ি গ্রেফতার করো। গ্রেফতার করা হইল। ঘোষণা দিলেন, সারা মদিনার মানুষকে একটা মাঠে জমা করো। সবাই জমা হইল। বললেন যে কাঠ দিয়ে একটা মঞ্চ তৈরি করো। মঞ্চ তৈরি করা হইল। বললেন যে কয়েকশো মন লাকড়ি প্রস্তুত করো। প্রস্তুত করা হইল। এরপর এই দুই লোককে মঞ্চে তোলা হইল। সুলতান নুরুদ্দিন গোটা মদিনাবাসীকে বললেন যে দেখো, এই লোকদের বাহ্যিক দান খয়রাতে তোমরা তো আকৃষ্ট হয়ে পড়েছিলে, তোমরা তো তাদের পক্ষে ওকালতি করতে শুরু করেছিলে, কিন্তু তোমরা কি জানতে পেরেছো ওরা কারা? ওরা ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, এবং কত জঘন্য দুশমন যে নবীজির পবিত্র দেহ মুবারক পর্যন্ত এই আরব থেকে ইউরোপে নিয়ে যাওয়ার জন্য টাকার চুক্তিতে তারা এখানে এসেছে। এদের কি শাস্তি হওয়া দরকার তোমরাই বলো। মদিনাবাসী সবাই বলল, হুজুর এদেরকে আগুনে পুড়াইয়া ছারখার করা ছাড়া কোনো শাস্তি হতে পারে না। সুলতান নুরুদ্দিন মদিনাবাসীর কথা রাখলেন, এদেরকে তুললেন মঞ্চের উপরে, নিচ দিয়ে আগুন ধরাই দিলেন। আগুন ধরানোর পরে দাউ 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 করে আগুন জ্বলতেছে। ওরা একদম জীবন্ত অবস্থায় শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, ওদের হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। ইতিহাসে আছে এমন আগুন প্রজ্বলিত করেছিলেন, কারণ এটা গুস্তাখে রসুল, এটা গুস্তাখে রসুল, রসুলের সঙ্গে দুশ্মনী এই দুনিয়ার মুমিন মুসলমান সব বরদাস্ত করতে পারে, কিন্তু পয়গাম্বরের সাথে কোনো বেয়াদবি এই দুনিয়ার মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না।
পনেরো দিন পর্যন্ত আগুন জ্বালানো ছিল, জ্বলতেছিল, এত বড় লাকড়ির টিলা তৈরি করা হয়েছিল। এরপরে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাইহি নিজে এখানে অনেকদিন অবস্থান করে একশো মন সীসা, একশো মন সীসার অর্ডার করলেন। আসলো সীসা, আরো আরো গুরুত্বপূর্ণ মেটেরিয়ালস এগুলো এনে একেবারে গভীর পর্যন্ত নবীজির রোজার চতুর্পার্শ্বে গভীর পর্যন্ত সীসা ঢালা প্রাচীর তৈরি করে তারপরে তিনি, ইতিহাসের বইয়ে পাওয়া যায়, এক পর্যায়ে তিনি মদিনায় ইন্তেকাল করছেন এবং মদিনার নবীজির রোজার আশপাশে তাকে দাফন করা হয়েছে। এখন ইহুদিরা যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ পর্যন্ত চুরি করতে চায়, তার দেহ পর্যন্ত চুরি করতে চায়, তাহলে ওরা যে মুসলমানদের শত্রু দুশ্মন, আর নতুন করে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়ে? অতএব আমার অনুরোধ আপনাদের কাছে, যে কোনো সোর্স বা যে কোনো প্রেক্ষিতে ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে এই দেশের আলেম ওলামা যখনই কোনো কর্মসূচি দিবেন, কোনো দলমত বিবেচনা না করে সবাই ঐক্যমত্যের ভিত্তিতে এই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনারা রাজি আছেননি? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। বয়ানের শেষ পর্যায়ে মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই যে ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজত করে। আপনাদের এখানে আসার আগেও আমি নিউজ দেখে আসলাম, আপনাদের এখানে আসার আগেও আল্লাহ আকবার, আজকে নতুন করে এক জায়গায় হামলা করছে। সেখানে আমি ভিডিওর মধ্যে যতটুকু আন্দাজ করছি, একটা ঘরের মধ্যে প্রায় একুশ বাইশ জন শাহাদত বরণ করছে, একুশ বাইশ জন শাহাদত বরণ করছে। এর মধ্যে পাঁচ সাতটা শিশু। অবস্থাটা এমন, একটা শিশুর দেখলাম যে পেটটা ছিঁড়ে গিয়া, মানে বোমার ব্লাস্টিংয়ে পেটটা একদম যাত্রা হয়ে গিয়া ভুঁড়িটা বের হয়ে আছে, ভুঁড়িটা বের হয়ে আছে। আর একটা বাচ্চার দেখলাম মাথা অর্ধেকটা তেতলে গেছে, অর্ধেকটা মাথা তেতলে গেছে। অসংখ্য লাশ পড়ে আছে। যারা মানবাধিকারের দোহাই তোলে তারা আজকে মানুষকে মানুষ মনে না করে পশু মনে করে মারতেছে, ঠিক কিনা বলেন? এদের মুখে মানবাধিকারের কোনো স্লোগান মানায়? আসলে আমি গত কদিন আগে, দু তিন দিন আগেও আমি এই কুতুবের চোখ বলছি যে জো বাইডেন এবং নেতানিয়াহু এরা বলে হামাস নাকি জঙ্গি সন্ত্রাসী, কিন্তু আমরা দেখতেছি হামাস তার দেশের স্বাধীনতার জন্য লড়তেছে, ইমান ইসলাম রক্ষার জন্য লড়তেছে, আর সন্ত্রাসীর ভূমিকায় number one America, number two Israel. এতে কোনো সন্দেহ নাই, এটা সবচাইতে বড় সন্ত্রাসী। দেখেন আফগানিস্তানে কিভাবে হামলাটা করলো। সেপ্টেম্বরের এগারো তারিখ দুই হাজার কত দুই হাজার এক দুই হাজার একে সেপ্টেম্বরের এগারো তারিখ, যেটাকে নাইন ইলেভেন বলা হয়, টুইন টাওয়ারে হামলা করলো। নিজেরাই নিজেরাই হামলা করলো, নিজেরাই হামলা করলো টুইন টাওয়ারে হাজার হাজার শ্রমিক। অথচ আশ্চর্যের ব্যাপার, যেদিন হামলা হয়েছে ওই দিন একটা ইহুদিও নাই, একটা ইহুদিও নাই। তাহলে আপনাদের কি মনে হয় হামলা যে হইব এরা জানতো না? আরো জোরে কন, জানতো। এবং যে বিমান হামলা করেছে এটা আফগানিস্তানের বিমান নয়, পাকিস্তানের বিমান নয়, বাংলাদেশের বিমান নয়, এটা আমেরিকারই বিমান। যে পাইলট বিমান পরিচালনা করছে সেও আমেরিকার পাইলট, সব কিছু আমেরিকার। কিন্তু টুইন টাওয়ারে হামলার পরে দুশ্চাপাই দিল আফগানিস্তানকে, তালেবানকে, তালেবানকে দুশ্চাপাইয়া দিয়া সেখানে নিরীহ মানুষের উপরে আক্রমণ চালাইল। হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার মানুষকে মারছে মুসলমান, দুই লক্ষ বিশ হাজার মুসলমানকে আফগানিস্তানে হত্যা করেছে এই আমেরিকা। চিন্তা করছে? শুধু এটা না, মুশরিকরাও যখন মুসলমানদের উপর আক্রমণ করে, এটার মধ্যে ইহুদিরা ইন্ধন যোগায়।